আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আমাদেরকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি সৌদি আরব থেকে ছুটিতে গেছি বাংলাদেশে, এখন আবার নতুন ভিসায় আসতে চাচ্ছি, আমি কি আসতে পারবো কি না, এবং যদি আসতে পারিও এমন কেউ কি আছেন যে সৌদি আরব থেকে ছুটিতে আসছে বাংলাদেশ এবং আসার পরে নতুন ভিসায় সৌদি আরব গেছে গিয়ে পৌঁছাইছে, এমন কোনো ডকুমেন্ট বা কোনো প্রুফ আছে কি না? তো আমি এর আগেও অনেক প্রুফ দিছি, আজকেও দিতে চাচ্ছি, কারণ অনেকে আছেন এগুলো নিয়ে একটু কনফিউজ থাকে। ভাই বিদেশের ব্যাপার তো সবার ভিতরে একটু ভয়ভীতি কাজ করে। আমি চাই না যে আপনাদের সবার ভিতরে ভয়ভীতিটা কাজ করুক, আমি চাই একদম উইথাউট একদম ফ্রেশনেসে আপনারা সৌদি আরব বা যে কোনো জায়গায় যে কোনো কাজ করেন, আমি এটাই চাই। তো আজকের ভিডিওতে আমি আপনাদের একদম প্রুফ সহকারে দেখাবো যে এই ভাই ছুটিতে সৌদি আরব থেকে বাংলাদেশে গেছে, যাওয়ার পর আসে নাই, এখন আবার আসছে। আপনারা ওনার মুখ থেকে সব কিছু শুনতে পাবেন। প্রথমে ওনার প্রবলেমটা একটু শুনি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন নি? এই আমি ওই যে আপনার ইউটিউবে কমেন্ট করছিলাম যে এমডি ফয়সাল বলতেছি। আপনারা যে বলছিলাম আমি ছুটিতে আসছি আর যাই নাই, তো আমার এয়ারপোর্ট প্রিন্টটা উঠেছিলাম আর কি। তো ওইখানে মামনুর দুখুল লেখা নাই, বুঝছেন? এখন ওই আর আমার ওইখানে যে বড় ভাই আছে উনিও আমার বোন জামাই আর কি, উনিও বলতেছে মক্তবে নাকি কথা বলছে, ওরা বলছে যাইতে পারো। তারপরও আপনাকে জিজ্ঞেস জিজ্ঞেস করার উদ্দেশ্য হলো আপনার অনেক এক্সপেরিয়েন্স আছে বা আপনি এইসব বিষয় নিয়ে ভিডিও ক্রিয়েট করেন, ওই হিসাবে ভাইয়া একটু জানাইন কেমন, অনেক উপকৃত হম। আসলে ভাই আমরা হচ্ছি মিডল ক্লাস ফ্যামিলির ছেলে, আমরা যদি একটাবার মাইর খেয়ে যাই তো আমরা দ্বিতীয়বার আর ঘুরে দাঁড়াইতে পারব না, আমাদের ওইরকম কোনো ব্যাকআপ নাই। এই কারণে এক পা আগায় দুই পা পিছিয়ে যাই, বুঝছেন? দয়া করে আপনি বড় ভাই হিসাবে আমার জিনিসটা একটু।
ওয়ালাইকুম সালাম ভাই, Airport print হচ্ছে আপনার একদম সবচেয়ে বড় ডকুমেন্ট, ঠিক আছে? এটা হচ্ছে আপডেটেড, আপনি আসতে পারবেন ভাই, সমস্যা নাই। আপনার মুক্ত বামেলের ওয়েবসাইটে Absence from work যেটা আছে ওটা হচ্ছে আপনি কাজে অনুপস্থিত, পুরাতন ভিসা নিয়ে যে আসছেন পর আর যান নাই, জাস্ট ওটার স্ট্যাটাস দেখাচ্ছে। হুম, আপনি এখন নতুন ভিসা আসতে পারবেন, সমস্যা নেই ভাইয়া।
ইনশাল্লাহ।
তো ওনার এয়ারপোর্ট প্রিন্টটা আমি দেখাচ্ছি, আপনারা সবাই বুঝবেন যে কোন কোন প্রিন্টগুলো দেখলে আপনারা বুঝবেন যে আসতে পারবেন সৌদি আরব। দেখুন, এটা হচ্ছে ওনার Airport print. এখানে এই যে যে স্ট্যাটাস বক্স দেখতেছেন এটা একদম পুরা খালি। অনেকে বলে যাবে এখানে তো কিছুই লেখা নাই। আবারও বলছি ভাই, মামলা থাকলে তো লেখা থাকবে, তাই না? ওনার মামলা নাই, এই জন্য কোনো কিছুই লেখা নাই, উনি আসতে পারবে, ঠিক আছে। Airport print, আপনাদের Airport print যদি এরকম দেখেন, ঠিক আছে, তাহলে বুঝে নেবেন যে আপনি আসতে পারবেন সৌদি আরব, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আপনারা যদি Airport print এরকম দেখেন তাহলে বুঝে নেবেন যে আপনি আসতে পারবেন সৌদি আরব, কোনো সমস্যা নাই। এখন উনি যে আসছে তার প্রুফটাও দেখাচ্ছি, ভিডিও খুব লং করব না। ওনার সাথে আমার মাঝে মাঝে কথা হইতো, এই যে উনি ভিসা নিছে, ভিসা নেওয়ার পর আমাকে বললো যে ভাই দেখেন ঠিক আছে কি না, ওকালা হয়েছে কি না। আমি মোটামুটি চেষ্টা করছি ওনাকে হেল্প করার জন্য। এরপর নিচে দিয়ে দেখাচ্ছি আপনাদের, উনি আমাকে নক করছে, দেখুন ভাই ওনার ফ্লাইট কবে সেটাও বলছে।
আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, কেমন আছেন? আজকে আমার ফ্লাইট, বুঝছেন, আমার জন্য একটু দোয়া করেন। আর ভাই, আমার ইয়া আগের ছুটির ব্যাপারটা একটু বাইর করে দিতে পারবেন? আমি আপনাদের তাহলে আকামা নাম্বারটা পাঠাইতেছি, যদি একটু বাইর করে দিতেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন? ভাই আল্লাহর রহমতে আমি সৌদি আরব আইসা পৌঁছাইছি, এয়ারপোর্টে কোনো ঝামেলা হয় নাই। যাক, আপনারা ধন্যবাদ, আপনারা আমার ইনফরমেশন দিয়ে অনেক উপকার করছিলেন। এখন জুবাইলে আছি, দাম্মাম এয়ারপোর্টে নামছিলাম, কিছু জিজ্ঞেসও করে নাই, সুন্দর মতো এসে পৌঁছাইছি।
তো অবশ্যই শুনছেন, এই যে উনি ছয় তারিখে আসছে সৌদি আরবে, আলহামদুলিল্লাহ। পাঁচ ডিসেম্বর ওনার সাথে আমার ফার্স্ট কথা হয়েছিল, পাঁচ ডিসেম্বর। উনি আসছে কত তারিখে সেটাও দেখাচ্ছি, মে মাসের ছয় তারিখে। মোটামুটি ছয় মাসের মতো লাগছে ওনার ভিসা প্রসেসিং এভরিথিং সব কিছু কমপ্লিট করতে। যাই হোক, তারপরও বলবো যে আলহামদুলিল্লাহ এসে পৌঁছাইছে উনি। আজকে সবার উদ্দেশ্যে বলতেছি আমি, আপনারা যারা সৌদি আরব থেকে ছুটি নিয়ে বাংলাদেশে গেছেন আর আসেন নাই, আপনার exit re entry expire হয়ে গেছে বা আপনার Iqama expired হয়ে গেছে, এরপর আপনি চাইলে সৌদি আরবে অনায়াসে আসতে পারবেন ভাই, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আর আরেকটা কথা বলে নেই, এ ভাই কিন্তু ওনার পাসপোর্টও চেঞ্জ করছে, ওনার কোনো সমস্যা হয় নাই। ওনার ভয়েসটা যদি একটু দেখাইতে পারি তাহলে আপনারা হয়তো বুঝবেন। আমি আপনাদের ওনার ভয়েসটা দেখাচ্ছি যে পাসপোর্ট চেঞ্জ করছি উনি।
সালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন? আপনার কাছ থেকে তো অনেক হেল্প নিছি, আপনাকে ধন্যবাদ ভাই। এখন লাস্ট একটা হেল্প করেন, তা হচ্ছে আমি তো আপনার একটা কথা বলতে ভুলে গেছিলাম। তা হচ্ছে আমার তো ধরেন আমি তো Airport print উঠাইছি, ওইটার মধ্যে কোনো নিষেধাজ্ঞা নাই, আপনি বলছেন যাইতে পারেন, কিন্তু আমি ওই যে ভাই পাসপোর্টটা পাল্টাইছি আর কি। এখন ওই আগে আমার পাসপোর্ট আমরা নর্মালগুলো ছিল, এখন ই পাসপোর্ট বানাইছি নতুন বিষয়, ই পাসপোর্টের উপরে করতেছি আর কি। এখন কোনো সমস্যা হইব কিনা?
তো উনি পাসপোর্টও চেঞ্জ করছে, আলহামদুলিল্লাহ এয়ারপোর্টে কোনো সমস্যা হয় না। ভয়েসটি লাস্ট ভয়েসটি আপনাদের সবাইকে আমি শুনাইছি যে এয়ারপোর্টে ওনার কোনো সমস্যা হয়েছে কি না। এয়ারপোর্টে ওনার কোনো সমস্যা হয় নাই, আসছে উনি। তো এটাই বলবো আপনাদের সবাইকে, যারা ছুটিতে বাংলাদেশে গেছেন এখন চাইলে নতুন বিষয়ে আপনি সৌদি আরব আসতে পারবেন। অবশ্যই খেয়াল রাখবেন আপনার exit re entry expire হতে হবে এবং আপনার ইকামার মেয়াদও এক্সপায়ার হতে হবে। দুটো এক্সপায়ার হয়ে গেলে যে কোনো সময় আপনি নতুন ভিসা নিয়ে আবার সৌদি আরব আসতে পারবেন। আজকের ভিডিওটি এতটুকু পর্যন্তই। ভিডিও শেষে আর একটা কথা বলবো, আপনারা যদি কোনো প্রিন্ট তুলতে চান, Airport print, Jawazat print, Matlub print, huroob print, Tarhil print, যে কোনো প্রিন্ট তুলতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সবসময় আপনাদের পাশে আছি, পাশে থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।